নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো কালকে যেহেতু দিদুন আমাদের পোড়া পিঠা পুড়তে দিয়েছিল উনানে, তো আজকে সকালে উঠে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো দিদুন সকাল থেকে উঠে অনেক সবজি সবজি রেখেছে, বাড়ি নিয়ে যাব। আর পিঠা কাটছে, আমার বাড়িতে যাবে একটা, মাসির বাড়িতে যাবে, আর মা বাড়িতে থাকবে। তো সকালে উঠে আমরা ব্রাশ করে খেতে শুরু করে দিয়েছি। তো পিঠেটা খুবই দারুণ হয়েছে, সঙ্গে বোন ভাই সবাই খাচ্ছি। দীপাঙ্ক যেহেতু ব্রাশ করেনি সেই জন্য সে খায়নি, বাড়ি গিয়ে খাবে। তো আমরা খাওয়া দাওয়া সব নিয়ে তারপর বাড়ি ফিরে এলাম। তো অনেকটা রাস্তা, প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো রাস্তা। তো এখন আমরা আশাপূর্ণা দেবী রেল স্টেশনে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। তো কয়েক তারপরে এখন এটা এটা হচ্ছে পিছামণি বাজার। সকালে বৃষ্টি হয়েছিল, এখন প্রায় নটা বাজে। বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। বিকালে এলে হয়তো বৃষ্টি হতো, সেই জন্য এখন চলে আসতে হলো। তো তো এটা হচ্ছে পিছামণি পুল। তো এখন আমরা পৌঁছে যাচ্ছি বাড়িতে। আজকের মতন ভিডিওটা এত দূর, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Good bye. আবার কবে মার বাড়ি যাবো তার ভিডিও অবশ্যই আপডেট দেবো এবং ট্রেনের ভিডিও অবশ্যই করবো।